আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া ওয়াদুদু পড়ে আতরে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া ওয়াদুদু পড়ে আতরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য এই গুরুত্বপূর্ণ বহু দরকারি আমলটি শিখে রাখার জন্য আমলটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে এই বহু দরকারি দামি আমলটি আপনি শিখে রাখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যখন করবেন তখন আপনি বুঝবেন এই আমলটি কত দামি এবং কত গুরুত্বপূর্ণ। তার কারণ সমাজে অধিকাংশ মানুষ এই সমস্যার মধ্যে পড়ে রয়েছে, এই সমস্যায় পড়ে ভুগতেছে, সে কোনো কিছুই করতে পারছেন না, সে হাই হুতাশ করতেছে, সে মনে মনে শুধু কষ্ট পাইতেছে, কোনোভাবেই সে ব্যক্তও করতে পারছে না। এই জন্য আপনি আমার দেখানোর নিয়ম অনুযায়ী এই বহু দরকারি আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আপনি আমলটি করে আনন্দিত হয়ে যাবেন, অনেক খুশি হয়ে যাবেন। তাই আমার দেখানোর নিয়ম অনুযায়ী শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমলটি করুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি রাখতে হবে আমি বিস্তারিতভাবে অতি সহজে বলে দিচ্ছি। আপনাকে আমল করার শুরুতে আপনার কাছে যে জিনিসটি রাখবেন সেটি হলো আতর রাখবেন। একটি ভালো আতর রাখবেন, ভালো মানের, ভালো ঘ্রাণযুক্ত, যে ঘ্রাণ অনেক দিন থাকে, 2 দিন বা 3 দিন আতরের ঘ্রাণ থাকে, এরকম একটি আতর আপনার কাছে রাখবেন। আপনার কাছে যদি আতর থাকে তাহলে তো ভালো, অন্যথা একটু কষ্ট করে বাজারের দোকান থেকে আপনি এক দরে আতর কিনে নিয়ে আসবেন, একেবারে ফ্রেশ ভালো আতর নিয়ে আসবেন। দোকানদারের কাছে বলবেন, ভাই ভালো আতর আপনি দিন, যে আতরে অনেক সময় ঘ্রাণ থাকে, সে একটা আতর নিয়ে আসবেন। তারপর আপনার সামনে রাখবেন। তারপরে আপনি এই আমলটি ফজরের নামাজের পর করবেন। তার কারণে সেই সময় আপনার মনে পরিষ্কার থাকে, ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আমল করবেন, অনেক দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনি ধরে নিন ফজরের নামাজ আপনি আদায় করেছেন, তারপরে নামাজের মুসল্লা আপনি বসে আপনি আমলটি শুরু করেছেন। তো আমলটি যখন আপনি শুরু করবেন আপনার অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে বা অজু থাকতে হবে। তো সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আপনি আতরে ফু দিবেন না। তারপরে আমার দেখানো অনুযায়ী এই দোয়াটি পাঠ করে আপনি আতরে ফু দিবেন। আর যখন আপনি আতরে ফু দিবেন তখন আপনার সেই সমস্যার কথা স্মরণ করবেন। আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই সমস্যা দূর করে দিন, এই সমস্যা চিরতরে একেবারে দূর করে দিন, আমাকে আপনি পেরেশানি মুক্ত করুন, ঝামেলা মুক্ত করুন। এভাবে আপনি মনে মনে নিয়ত করবেন। তারপর আপনি পাঠ করবেন ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। তো এভাবে আপনি কতবার ইয়া ওয়াদুদু পাঠ করবেন? আপনি 3000 বার ইয়া ওয়াদুদু পাঠ করবেন। আপনি 3000 বার পাঠ করে 3টি ফু আতরের বোতলের মধ্যে আপনি দিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এখন আপনি আশ্চর্য হয়ে যেতে পারেন বা অনেক আপনার প্রশ্ন জাগতে পারে, হুজুর 3000 বার কেমন করে ইয়া ওয়াদুদু পাঠ করব? আপনি যদি সমস্যার সমাধান পেতে চান তাহলে আপনাকে কষ্ট করতে হবে, একটু সময় আপনাকে বের করতে হবে, একটু সময় ব্যয় করে এই দামি আমলটি আপনাকে করতে হবে, তাহলে আপনি অনেক খুশি হয়ে যাবেন। তো এই আমলটি করতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তো 15 থেকে 20 মিনিট সময় ব্যয় করে আপনার সেই সমস্যার সমাধান করুন, অবশ্যই আপনি লাভবান হয়ে যাবেন। তো এইভাবে 3000 বার পাঠ করে 3টি ফু আতরের বোতলের মধ্যে দিয়ে দিবেন। তারপরে আপনি সর্বশেষ আবারও 3বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এভাবে দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু আতরের বোতলের মধ্যে দিয়ে দিবেন। এভাবে আপনার যখন আতরটি পড়া হয়ে যাবে, আতর আপনি কি করবেন? এই আমলটি হলো অবাধ্য স্বামীকে বাধ্য করার জন্য, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য, অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য এই আমল। তো কোনো স্বামী যদি অবাধ্য হয়, স্ত্রীর কথা শোনে না, বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য লেগেই থাকে, কোনোভাবেই তাদের মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি হয় না, একে অপরকে ছেড়ে অনেক দূরে থাকে, কোনোভাবেই যোগাযোগ হচ্ছে না, তো এভাবে তাদেরকে কাছে পাওয়ার জন্য বা সন্তান কথা শোনে না, তাকে বাধ্য করার জন্য আপনি আমলটি করতে পারেন। যদি কোনো স্বামী চায় তার স্ত্রীকে বাধ্য করার জন্য, তার কথা উঠবে আর বসবে, তাহলে এই আমলটি স্বামী করে স্বামীর শরীরে মেখে স্ত্রীর কাছে যদি যায়, তাহলে তার স্ত্রী তার দিকে আকৃষ্ট হবে, তার কাছে চলে আসবে, পাগলের মতো হয়ে যাবে তার কাছে আসার জন্য, এবং স্বামী যা বলবে সব কিছু শুনবে, কোনো কথা অমান্য করবে না এবং স্ত্রী কোনো ধরনের পরকীয়ায় লিপ্ত হবে না। তো তেমনিভাবে স্ত্রী ও স্বামীর জন্য আমলটি করতে পারে। তো স্ত্রী এভাবে আমলটি করে স্ত্রীর শরীরে যদি এই আতরটি মেখে স্বামীর কাছে আসতে পারে, তাহলে স্বামী তার দিকে আকৃষ্ট হবে, স্ত্রী যা বলবে স্বামী তাই করবে, অর্থাৎ দুইজনের মধ্যে একেবারে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসার বন্ধনে তারা আবদ্ধ হয়ে যাবে। এই জন্য আপনি আমার এই দেখানো নিয়ম অনুযায়ী আমল করুন, অবশ্যই স্বামী স্ত্রীর সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এই সমস্যার মধ্যে কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মানুষ পড়ে আছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, ঝগড়াঝাটি লেগেই থাকে। তো দূর করার জন্য আপনি এভাবে আমল করুন, অবশ্যই অবশ্যই সেই সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিবেন এবং সব ধরনের সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। তো এবং আপনার সন্তান যদি বা অবাধ্য হয়, তাহলে বাধ্য করার জন্য এই আমলটি আপনি করতে পারেন। আমলটি করে আপনার সন্তানের শরীরে আতর লাগিয়ে দেবেন বা তাকে হাতে লাগিয়ে দেবেন, নাকে লাগিয়ে দেবেন বা তার জামার মধ্যে লাগিয়ে দেবেন এবং আপনি মনে মনে নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, আমার সন্তানকে লেখাপড়ায় মনোযোগ করে দিন। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি বলতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন।